এ নয় কোনো রূপকথা, বরং পবিত্র কোরআনে বর্ণিত এক বাস্তব ঘটনা, যেখানে আল্লাহর নির্দেশে একজন নবীর অধীনে কাজ করছিল জিন জাতি। নবী দাঁড়িয়েছিলেন লাঠিতে ভর দিয়ে, আর চারপাশে চলছিল বিরামহীন নির্মাণ কাজ। কিন্তু কেউ জানত না এই দৃশ্যের আড়ালে লুকিয়ে আছে এক ঐতিহাসিক সত্য, যা শুধু ইট পাথরের ছিল না, ছিল বিশ্বাস, আনুগত্য ও আল্লাহর হুকুম বাস্তবায়নের একটি অধ্যায়। ইসলামী ইতিহাস অনুযায়ী নবী সুলাইমান ছিলেন এমন একজন যাকে আল্লাহ দান করেছিলেন বিশেষ কর্তৃত্ব। তার অধীনে মানুষ, পশুপাখি ও জিনেরা সবাই আল্লাহর ইচ্ছা বাস্তবায়নের দায়িত্বে নিয়োজিত ছিল। পবিত্র কুরআনের সুরা সাবা অনুযায়ী জিনেরা নবী সুলাইমানের নির্দেশে প্রাসাদ, বৃহৎ পাত্র, ভাস্কর্য এবং এবাদতের জন্য নির্ধারিত স্থাপনা নির্মাণ করত। তফসির বিশ্লেষণে বলা হয়, এসব এবাদত কেন্দ্রের কেন্দ্রীয় অংশ ছিল জেরুজালেমের বাইতুল মুকাদ্দাস, যা পরবর্তীকালে মসজিদুল আকসা নামে পরিচিত হয়। তাছাড়া ইসলামী ঐতিহ্য মতে নবী সুলাইমান বাইতুল মুকাদ্দাসের পুনর্নির্মাণ ও সম্প্রসারণের সঙ্গে যুক্ত ছিলেন বলে নির্মাণ কাজ চলত নিরবিচ্ছিন্নভাবে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
জিনেরা কঠোর পরিশ্রম করত, কারণ তারা বিশ্বাস করত নবী সুলাইমান লাঠিতে ভর দিয়ে জীবিত অবস্থায় কাজের তদারকি করছেন। কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল ভিন্ন। নবী সুলাইমান তখন আর জীবিত ছিলেন না। লাঠিতে ভর দেয়া অবস্থাতেই তার ইন্তেকাল হয়, আর সেই সত্য গোপন থেকে যায় দীর্ঘ সময়। কোরআন থেকে জানা যায়, একসময় একটি সামান্য ঘুণপোকা লাঠিটি খেয়ে ফেললে নবীর দেহ মাটিতে পড়ে যায়। তখনই জিনেরা উপলব্ধি করতে পারে তারা এতদিন অজান্তেই কাজ করে গেছে। এ ঘটনার মাধ্যমে একটি স্পষ্ট শিক্ষা পাওয়া যায়, জিনেরা গায়েব জানে না। অদৃশ্যের জ্ঞান একমাত্র আল্লাহর কাছেই সীমাবদ্ধ। এ কেবল অলৌকিকতার গল্প নয়, বরং দায়িত্ব, বিশ্বাস ও আল্লাহর নির্ধারিত সীমার দলিল। একজন নবীর লাঠি আর জিনদের নীরব শ্রম বায়তুল মুকাদ্দাসের ইতিহাসে আজও শক্ত দলিল হয়ে আছে। Shabnaz Sharmin, RTV।